নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকে রেসিপি কাঁচা আমের মোরব্বা। এর জন্য এখানে আমি কাঁচা আম এইভাবে খোসা ছাড়িয়ে লম্বাভাবে টুকরো করে নিয়েছি। এরপর ভালো মতো ধুয়ে তাতে মিশিয়ে দিয়েছি নুন আর চিনি। এটা এক থেকে দু ঘন্টা ভিজবে। এরপর শুকনো কড়াইতে দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মেথি, কালো সর্ষে, গোটা মৌরি আর দিয়ে দিলাম কাঁচা জোয়ান। সমস্ত উপকরণকে দু থেকে চার মিনিট মতো ভেজে নেব। এরপর যে আমটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম কড়াইতে। বেশ পনেরো থেকে কুড়ি মিনিট নাড়াচাড়া করার পর এইভাবে শুকনো শুকনো হয়ে এলেই নামিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা চিনি। তৈরি হয়ে গেল আমের মোরব্বা। বাড়িতে অবশ্যই এইভাবে একবার আমের মোরব্বা বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।